ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপে দেশের ৮৭ উপজেলায় ভোট গ্রহণ শেষ হয়েছে। সকাল ৮টা থেকে ভোট গ্রহণ শুরু হয়ে চলে বিকেল ৪টা পর্যন্ত। ইলেকট্রনিক ভোটিং মেশিনের মাধ্যমে ১৬ উপজেলা এবং বাকিগুলোতে ব্যালটের মাধ্যমে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলা পরিষদের নির্বাচনে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের ছোট ভাই শাহাদাত হোসেন সহ দুই চেয়ারম্যান প্রার্থী ভোট বর্জনের ঘোষণা দেন। দুপুর ১২টায় ভোট ডাকাতি, কেন্দ্র দখল, জাল ভোট সহ এজেন্ট বের করে দেওয়ার অভিযোগ তুলে ভোট বর্জনের ঘোষণা দেন তারা। তাদের অভিযোগ, কাদের মির্জার নেতৃত্বে তার ছেলে ও ভাগিনারা কেন্দ্র দখলে নিয়ে ব্যালটে সিল মারছেন, ২০ জন কর্মীকে আহত করেছেন। তবে এ ব্যাপারে কাদের মির্জা বলেন, গতকাল সন্ধ্যা থেকে আমার শরীর খারাপ, আমি বাসায় অবস্থান করছি। আর শাহাদাত হোসেন আমাদের ভাই বলে পরিচয় দিলেও তিনি আমাদের ভাই নন। এদিকে ফেনী সদর, দাগনভূঞা ও সোনাগাজী উপজেলা পরিষদ নির্বাচনে জাল ভোট দিতে গিয়ে সহকারী প্রিজাইডিং কর্মকর্তা ও পোলিং এজেন্ট সহ বিভিন্ন ভোট কেন্দ্র থেকে ১০ জনকে আটক করা হয়েছে। আজ বেলা ১১:৩০ পর্যন্ত বিভিন্ন কেন্দ্র থেকে তাদের আটক করা হয়। বগুড়া সদর উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে ভোট স্থগিত করেছে নির্বাচন কমিশন। ইসির অতিরিক্ত সচিব জানিয়েছেন, সাধারণ ভাইস চেয়ারম্যান পদে নির্বাচনী প্রতীক ভুল হওয়ায় এ পদের ভোট স্থগিত করা হয়েছে। তবে চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ভোট চলছে। হবিগঞ্জে নির্বাচনের দায়িত্ব পালনকালে সহকারী প্রিজাইডিং অফিসারের মৃত্যু হয়েছে। নির্বাচন চলাকালীন হঠাৎ বুকে ব্যথা অনুভব করায় হাসপাতালে নেওয়া হলে সেখানে মারা যান তিনি। তিনি হবিগঞ্জ এলজিইডির উপসহকারী প্রকৌশলী হিসেবে কর্মরত ছিলেন। সুনামগঞ্জের দোয়ারা সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের ভোটকেন্দ্রের ভেতরে দেশীয় অস্ত্রসহ চেয়ারম্যান প্রার্থীর এজেন্টকে আটক করেছে পুলিশ। সকালে ওই ভোট কেন্দ্রের ৭ নং কক্ষ থেকে তাকে আটক করা হয়। আটককৃত ওই এজেন্টের নাম মাসুক মিয়া। ভোট গ্রহণ চলাকালীন দেশীয় অস্ত্র নিয়ে ভোট কক্ষের ভেতরে থাকা অন্য চেয়ারম্যান প্রার্থীর এজেন্টদের ভয় দেখান তিনি। পরে পুলিশ তার শরীর তল্লাশি করে ধারালো দেশীয় অস্ত্র উদ্ধার করে। সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তাকে ৬ মাসের বিনাশ্রম কারাদণ্ড ও ১০,০০০ টাকা জরিমানা করেন। Tanjina Islam, JP news.